দর্শক মণ্ডলী, আমার হাতে রয়েছে ভিটামিন সি সমৃদ্ধ আমাদের অতি পরিচিত একটি ফল। বিশ্বের প্রায় প্রতিটি রান্নাঘরে কিন্তু লেবু আছে এবং আমরা প্রায় প্রতি অক্তের সাথে লেবু খেয়ে থাকি অনেকেই। বিশেষ করে শহর অঞ্চলের প্রতিটি বাড়িতে আপনি দেখবেন আর কোনো সবজি না থাকলেও অন্তত লেবু জাতীয় এই ফল, অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি আপনারা পাবেন। তবে এটি টক হওয়ার কারণে কিন্তু আমরা খালি খেতে পারি না, যে কোনো তরকারির সাথে অথবা ভাতের সাথে বা কোনো খাবারের সাথে আমরা এগুলো খেয়ে থাকি। তো এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মূলত, সেই সঙ্গে ক্যান্সারের বিভিন্ন কোষ ধ্বংস করতেও সাহায্য করে। এছাড়াও সর্দি কাশি হলেও কিন্তু আমরা লেবু ব্যবহার করে থাকি। প্রতিদিনই আপনি ইচ্ছা করলে গরম পানির সাথেও লেবু খেতে পারেন, সেই সঙ্গে আপনারা লেবুর রস দিয়ে যে কোনো তরকারি তেও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখন আমি লেবু বিক্রেতার সঙ্গে কথা বলবো, যিনি দীর্ঘদিন ধরে লেবু বিক্রি করে থাকেন। তো আপনার নাম কি?
মোহাম্মদ আজিজ।
মোহাম্মদ আলী জিন্না। আপনার বাসা কোথায়?
ভালো কথা।
বালুঘাটা। কতদিন ধরে আপনি লেবুর ব্যবসা করছেন?
88 থেকে।
1988 থেকে, অর্থাৎ প্রায় ওখানে 12 বছর, এখানে 24 বছর, 36 বছর। 36 বছর পার হয়ে গেল একটা কবিতা আছে, যাই হোক ওটা 32 বছর সম্ভবত। তো আপনার লেবুর ব্যবসা কেমন চলছে এখন?
লেবুর ব্যবসা ভালো।
কত করে কেজি লেবু বিক্রি করতেছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। কেমন আজকে বিক্রি কেমন দেখছেন লেবু?
ভালোই বেচছি।
ভালোই বিক্রি করতেছেন। তো আমাকে হাফ কেজি আপনি লেবু দিবেন, ভালো দেখে দেখি আপনার লেবু কেমন।